মথুরাপুর স্টেশনে অবরোধ করল SUCI কর্মীরা। আজ সকাল 7টা থেকে মথুরাপুর রেল স্টেশনে অবরোধ ও বিক্ষোভ দেখালো SUCI কর্মী। নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে 9734016596, 8926036616। মূলত তাদের এই ধর্মঘট ছিল গতকাল রাত্রিতে সমগ্র রাজ্যে দলমত নির্বিশেষে রাস্তায় নেমে "We want justice for RG Kar" এই দাবিতে প্রতিবাদ মিছিলে সামিল হওয়া। তখন প্রায় রাত 1টা নাগাদ একজন দুষ্কৃতী আরেকজন আরজিকর হাসপাতালে জরুরি বিভাগে ঢুকে রোগীর বেড সহ সমস্ত ভাঙচুর করে তছনছ করেছে, ডাক্তারদের আন্দোলন ভেঙে গুড়িয়ে দিয়েছে, আন্দোলনকারী ডাক্তারদের মারধর করেছে, এমনকি সংবাদ মাধ্যম রিপোর্টারদের ক্যামেরা ভেঙে দিয়েছে ও তাদেরকেও মারধর করেছে। তা একমাত্র শাসক দলের প্রত্যক্ষ মদতেই হওয়া সম্ভব। সমস্ত ঘটনাই ঘটছে পুলিশের সামনে, কিন্তু পুলিশের ভূমিকা ছিল নীরব দর্শক। প্রকৃতপক্ষে শান্তিপূর্ণ আন্দোলনকে বানচাল করার জন্য এই ভিন্ন কাজ করা হয়েছে বলে সবাই মনে করে। তাই আজ SUCI রাজ্য কমিটির পক্ষ থেকে এই তীব্র নিন্দা করছে এবং দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে। এই ঘটনা সহ নৃশংসভাবে আরজিকর কলেজের ছাত্রী ডাক্তার মৌমিতা দেবনাথ খুন হয়েছিল। দোষীদের শীঘ্রই গ্রেপ্তার করার প্রতিবাদে আজ এই সাধারণ ধর্মঘট ডাক দিলেন SUCI কর্মীরা। এই বিক্ষোভের জেরে মথুরাপুর রেল স্টেশনে যাত্রীরা খুবই অসুবিধার মধ্যে পড়েন, কিন্তু তারা এই ঘটনাকে তীব্র নিন্দাও করেন।
সব থেকে বিরতি থেকে ধর্মঘটে সামিল হন।
সামিল হন, সামিল হন।
গাড়ি ঘোড়া বয়কট করে আপনারা ধর্মঘটে সামিল হন।
সামিল হন, সামিল হন।
দোকান বাজার বন্ধ রেখে ধর্মঘটে সামিল হন।
সামিল হন, সামিল হন।
আমার আপনার ঘরের মা বোনের ইজ্জত সম্মান রক্ষার দাবিতে ধর্মঘটে সামিল হন।
সামিল হন, সামিল হন।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
SUCI committee.